সুবিধা দিবে। বেসিক্যালি সব কিছু জানার পর তারপরে সে এনে অ্যাপ্লাই করা উচিত আমি মনে করি। না জেনে আপনাকে বললো যে কুয়েতে ভিসা আছে, ঠিক আছে, আপনি চার লাখ পাঁচ লাখ সাত লাখ দিয়ে আসলেন, আসার পর মনে করেন আপনি এখানে বসে কী কয়, মালিক যদি ভালো হয়, নসিব যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি মালিক যদি ভালো না হয় তাহলে মনে করেন কী কয় ওই যে ঘরে বসে সারা জীবন কাঁদতে হবে, ঠিক আছে। তাই বেসিক্যালিভাবে আমি বলতে চাচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে, বাংলাদেশে যারা বাইরে আছেন তাদের সে উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যারা আসবেন তারা বেসিক্যালিভাবে ভিসা যে দিবে তার সাথে আগে কন্ট্যাক্ট করবেন, তার তার সাথে আগে জানবেন যে আসলে কেমন সুযোগ সুবিধা বাসার। তারপরে মালিক যে যদি তার সাথে কথা বলা যায় মালিক, আর আপনি যদি ইংলিশে টক করতে পারেন, ইংলিশে যদি কথা বলতে পারেন, মালিকের সাথে ফার্স্ট অফ অল আপনি কথা বলবেন যে মালিক আপনাকে কি সুযোগ সুবিধা দিবে। বাস জাস্ট অফ অল আপনি যে সুযোগ সুবিধা চান এইটা আপনি তার সাথে আগে কথা বলবেন, কথা বলে যদি ইংলিশে বলতে পারেন তারপরে মনে করেন আপনি আসবেন। আমি মনে করি এতটুকুই বাংলাদেশ যারা আছে তাদের জন্য আমার সাজেস্ট করা।
আর যারা হাউস ভিসা আছে তাদের মানে কত টাকা সর্বোচ্চ আর কত টাকা নিম্ন খরচ হয়?
আসলে বাংলাদেশে আসলে তো মানুষের মাধ্যমে আসে, যেমন আমাদের মাধ্যমে আসে, যেমন আমি যদি একটা ভিসা পাই, যেমন বেসিক্যালিভাবে মালিকেরা তো আসলে ওইভাবে হয়তো বা টাকা নেয় না, আপনারা জানেন বা আমরা জানি যারা কুয়েতে আছে মালিকের, কিন্তু আমি যেটা নিব ওইটাই জাস্ট আপনার কাছ থেকে যেটা নিব, যেমন আমি নিতে পারি চার লাখ নিতে পারি, পাঁচ লাখ নিতে পারি, যে যেভাবে নেয়, ঠিক আছে।
হুম হুম হুম
মালিকে তো আসলে চায় না, মালিক এটাকে বলে যে আমার একটা ভিসা দরকার, একটা লোকের দরকার, আমার ড্রাইভারের দরকার, তুমি আইনা দাও বা এরকম কিছু,
বা খাদেমের দরকার দেওয়া নিয়ে ডিউটি করার জন্য।
খাদামের দরকার, ঠিক আছে। হ্যাঁ, যেমন চা খাওয়ার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, ঘর দুয়ার বাড়ি ঘর পরিষ্কার পরিষ্কার করার দরকার আছে।
হুম বা আবার বাবুর্চি দরকার আছে, অনেক অনেক কুয়েতির বাসায় কিন্তু বাবুর্চি লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বাবুর্চির মানে সর্বোচ্চ মানে তিন লাখ চার লাখ টাকা লাগে মানে হাউস ভিসার জন্য।
হ্যাঁ এইরকম চার লাখ টাকা দরকার হয় হাউস ভিসা।
আর সর্বনিম্ন হয়েছে এটা কুয়েতে খরচটা দেয় না কুয়েতি।
আমি বেসিক্যালি আমি যেটুকু জানি যে আসলে কুয়েতি যে ভিসাটা দেয় এটাকে আসলে কুয়েতি টাকা নেয় না।
হুম হুম
বেসিক্যালি এখানে যে প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার, ভিসার যে প্রসেসিংয়ের ব্যাপার স্যাপারটা আছে সেটা হয়তো বা কুয়েতি করে, এখানে যে ভিসা দেবে সেই করে, হ্যাঁ কুয়েতি দেয়।
মানে আদার যা খরচ লাগে সব কুয়েতি দেয়। ও, ওই দালালের মাধ্যমে আসলে তখন দালালে মানে বেশি যে বেশি।
হ্যাঁ জি জি জি, ওই যে আমি আমি দালাল, যেমন আমি একটা ভিসা পালাম, পাওয়ার পর আমি যে আপনার কি বলা হয় যে আমার অন্য একটা বন্ধু বা যার যাকে ভিসাটা দিব তার কাছ থেকে যেটা আমি নিব ওইটাই মনে করেন যে দালাল হয়ে গেলাম আমি, বা আমি প্রফিটটা নিলাম, আমি প্রফিটটা ভোগ করলাম।
হ্যাঁ। ও।
আচ্ছা ভাই, এই যে যারা বাসা আসে তাদের মানে যারা ড্রাইভারি করে বাসার, ওদের বেতন কত টাকা হয় সর্বোচ্চ?
ফার্স্ট অফ অল এখন বর্তমানে যারা আসে বাসায় আশি টাকা, আশি টাকা পুরাতন হয়।
আশি টাকা। আর যদি আস্তে আস্তে পুরাতন হয়?
এটা হচ্ছে যে বললাম না ফার্স্ট অফ অল যে মালিক যদি ভালো হয় আপনি দুশো প্লাস যেতে পারেন, ঠিক আছে, ড্রাইভারের ব্যাপার স্যাপারটা। আবার যে রাঁধুনির যে ব্যাপার স্যাপারটা দেড়শো হতে পারে, মানে এটি হচ্ছে মালিকের উপরে সব, ঠিক আছে।
সুযোগ সুবিধা কি ওরা খাওয়া থাকা দেয় বাসার ভিতরে, সম্পূর্ণ খরচ বহনটা মালিকে বহন করে এটা?
হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার যে ব্যাপার হয় সেটা হলো যে তোমার যে আপনার আপনার বাসা থেকে আপনার যে একদম তিন বেলা খাবারটা সেটা সব দিবে, সম্পূর্ণ দিবে।
হ্যাঁ?
অ্যান্ড আপনার যে তোমার যা কি বলা হয় চাটা এইসব খাবার এইসবও হয়তো বা দিবে,
মানে
আর
ঠিক আছে।
দেশে যাওয়ার খরচ, ফ্লাইট ভাড়া, তারপরে যাবতীয় কাপড় চোপড়, তারপরে ওষুধ বড়ি সব কিছু মালিকে মালিকে
হ্যাঁ হ্যাঁ, যেমন দেশে
আর ডিউটিটা মানে কি, মানে ডিউটির কোনো টাইম আছে না যে কোনো টাইমে ডিউটি বাসার
বহন করে।
না না না, বাসা বাসার ডিউটি আসলে ড্রাইভার যেটা হলো বাসার ডিউটি কোনো টাইম টেবল নেই, ঠিক আছে।
কাজে যে কোনো সময়টা করতে পারে,
টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি থাকতে পারে, আর twenty four hours off day বলা যায় না বাসার ডিউটি আসলে এটা।
হুম, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনার ভাই, কারণ আপনার কথাগুলো মূল্যবান সময় দেওয়ার জন্য।
মানে কোনো ছুটি নেই।
আর আপনারা বন্ধুরা সবাই আসছেন না?
ওকে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইয়ের ফ্রেন্ড যারা আছে সবাই, ঠিক আছে, একটু হাই বলে দেন।
হ্যাঁ।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। ওকে, মাসালাম।
সালাম।